সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বেশ কিছু সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়েছে। এই সুযোগ সুবিধাগুলো সকল যাত্রীদের জন্য প্রযোজ্য। আপনি জানলে হয়তো কোনো না কোনো সময় আপনার অথবা আপনার আত্মীয় স্বজনদের কাজে লাগতে পারে। ১. বিভিন্ন পয়েন্টে টেলিফোন রাখা আছে, আপনি চাইলে যে কোনো নম্বর থেকে কথা বলতে পারবেন, এজন্য আপনাকে কোনো চার্জ দিতে হবে না। ২. সার্বক্ষণিক ফ্রি ওয়াইফাই সুবিধা। ৩. যাত্রীদের সার্ভিস দেওয়ার জন্য হেল্প ডেস্কের ব্যবস্থা। আপনার কোনো কিছু জানার থাকলে হেল্প ডেস্কের যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাকে সঠিক পরামর্শ দিবে। ৪. লাগেজ ভাঙলে কমপ্লেইনের ব্যবস্থা আছে, দ্রুত সময়ের মধ্যে আপনার সমস্যার সমাধান করা হবে। ৫. লাগেজ চুরির ঘটনা এখন নাই বললেই চলে, তবে কোনো লাগেজ হারিয়ে গেলে অথবা খুঁজে না পেলে লস্ট অ্যান্ড ফাউন্ড নামক একটা অফিস আছে, ওখানে কমপ্লেন করলে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। ৬. দেশের সব সিম অপারেটরদের কাস্টমার সার্ভিস সুবিধা ২৪ ঘন্টা, আপনি চাইলে সিম কিনতে অথবা রিপ্লেস করতে পারবেন। ৪. কারেন্সি চেঞ্জ করার জন্য দেশের প্রায় সব ব্যাংকের বুথ ২৪ ঘন্টা খোলা থাকে, অতিরিক্ত টাকা ছাড়াই বর্তমান বাজার মূল্যে কারেন্সি চেঞ্জ করতে পারবেন। এরপরও আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তবে আপনার আশেপাশে থাকা বাংলাদেশ বিমান বাহিনীর যে কোনো সদস্যকে জিজ্ঞাসা করলে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী দেশের সকল বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বেশ কিছু সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়েছে। এই সুযোগ সুবিধাগুলো সকল যাত্রীদের জন্য প্রযোজ্য। আপনি জানলে হয়তো কোনো না কোনো সময় আপনার অথবা আপনার আত্মীয় স্বজনদের কাজে লাগতে পারে। ১. বিভিন্ন পয়েন্টে টেলিফোন রাখা আছে, আপনি চাইলে যে কোনো নম্বর থেকে কথা বলতে পারবেন, এজন্য আপনাকে কোনো চার্জ দিতে হবে না। ২. সার্বক্ষণিক ফ্রি ওয়াইফাই সুবিধা। ৩. যাত্রীদের সার্ভিস দেওয়ার জন্য হেল্প ডেস্কের ব্যবস্থা। আপনার কোনো কিছু জানার থাকলে হেল্প ডেস্কের যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাকে সঠিক পরামর্শ দিবে। ৪. লাগেজ ভাঙলে কমপ্লেইনের ব্যবস্থা আছে, দ্রুত সময়ের মধ্যে আপনার সমস্যার সমাধান করা হবে। ৫. লাগেজ চুরির ঘটনা এখন নাই বললেই চলে, তবে কোনো লাগেজ হারিয়ে গেলে অথবা খুঁজে না পেলে লস্ট অ্যান্ড ফাউন্ড নামক একটা অফিস আছে, ওখানে কমপ্লেন করলে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। ৬. দেশের সব সিম অপারেটরদের কাস্টমার সার্ভিস সুবিধা ২৪ ঘন্টা, আপনি চাইলে সিম কিনতে অথবা রিপ্লেস করতে পারবেন। ৪. কারেন্সি চেঞ্জ করার জন্য দেশের প্রায় সব ব্যাংকের বুথ ২৪ ঘন্টা খোলা থাকে, অতিরিক্ত টাকা ছাড়াই বর্তমান বাজার মূল্যে কারেন্সি চেঞ্জ করতে পারবেন। এরপরও আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তবে আপনার আশেপাশে থাকা বাংলাদেশ বিমান বাহিনীর যে কোনো সদস্যকে জিজ্ঞাসা করলে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী দেশের সকল বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছে।